আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Science Wallet. পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম অনুশীলন সলভ Dr. Mariful দূরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ওয়ানের লেকচার ইতিমধ্যেই আমাদের সায়েন্স ওয়ালেটে আপলোড কমপ্লিট। আপনারা যারা এই পুরো ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে স্টেপগুলো ফলো করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার কমেন্ট শেয়ার করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি কেবল আমাদের সামগ্রীর সঙ্গে যুক্ত থাকবেন না, বরং নতুন এবং উদ্ভাবনী শিক্ষামূলক বিষয়বস্তু প্রথমেই দেখতে পারবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ভালো মানের শিক্ষা উপকরণ তৈরি করতে, যা আপনার শেখার আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। কমেন্ট বক্সে আপনার মন্তব্য শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্য আমাদেরকে আরও উন্নত করতে ও নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। এছাড়াও আপনার বন্ধুদের সঙ্গে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন, যাতে তারা আমাদের শিক্ষা সফরে যুক্ত হতে পারে। আমরা একসাথে শিখতে চাই, শিখব এবং শিখাবো। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। আমরা আবেগ ও আগ্রহ নিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করছি, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। থাকুন আমাদের সঙ্গে এবং শিখতে থাকুন। Science Wallet, একসাথে শেখার যাত্রা অনেক সুন্দর। Science Wallet, Science Wallet মানেই শেখার নতুন আরেকটি দিগন্ত। আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।